আজকের এই ভিডিওতে ফেসবুকের অসাধারণ দুইটা কাজ শিখতে পারবেন, যে দুইটা কাজ আপনারা অনেকের ফেসবুক অ্যাকাউন্টেই দেখেন কিন্তু এটা কিভাবে করেছে তারা এটা আপনি জানেন না। আজকের এই ভিডিওতে এমন দুইটা সেটিংস আপনাদেরকে দেখাবো যেই সেটিংসগুলো আপনি অনেকের ফেসবুক অ্যাকাউন্টে দেখেন এবং মনে মনে ভাবেন যে এই সেটিংসটা তারা কিভাবে করেছে, আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে কিভাবে এই সেটিংসটা করবেন বা এই কাজটা করবেন। তো কাজটা কি, অনেকের ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে দেখতে পারবেন যে অনেকের ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে এরকম একটা অ্যাভাটার শো করে, অ্যাভাটার শো করার পরে কিন্তু তাদের ফেসবুক প্রোফাইলটা আসে। আবার অনেকের ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে দেখতে পারবেন যে আপনারা স্ক্রিনশট নিতে গেলে স্ক্রিনশট নিতে পারেন না, নিচে একটা লেখা শো, শো করে, আপনারা স্ক্রিনশট কোনোভাবেই কিন্তু নিতে পারেন না ফেসবুক অ্যাকাউন্টটার ভিতরে আসার পরে। তো এই দুইটা সেটিংস আপনার তো এই দুইটা সেটিংস আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে কিভাবে করবেন সেটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। আপনার ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং যখনই কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্টে আসবে তখনই কিন্তু আমার প্রোফাইলটার মতো একটা অ্যাভাটার শো করবে। অ্যাভাটার শো করার পরে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে প্রোফাইল পিকচারটা আছে এইটা শো করবে। তো এই দুইটা কাজ আজকের এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন এই দুইটা সেটিংস আপনার ফোনটার মধ্যে কিভাবে করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে কিভাবে করবেন এটাই আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটার মধ্যেই আসবেন। আসার পরে আপনার প্রোফাইল অপশানটাতে টাচ করে দিবেন। আপনার প্রোফাইল ফটোটাতে টাচ করে আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখানে দেখতে পারবেন যে এডিট প্রোফাইল। এখানে যদি আপনি এডিট প্রোফাইল অপশানটা খুঁজে না পান তাহলে নিচে আসবেন, নিচে আসলেও কিন্তু আপনি পাবেন। তো এক কথায় আপনি এডিট প্রোফাইল অপশানটা খুঁজে বের করে আপনি টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে কিন্তু এরকম শো করবে। এরকম শো করার পরে এখন প্রথম কাজটা হচ্ছে একটা অ্যাভাটার শো করবে। এখন অ্যাভাটার কিন্তু এখানে অলরেডি একটা দেওয়া থাকবে। আপনার যদি এই অ্যাভাটারটা পছন্দ না হয় তাহলে আপনি এখান থেকে এডিট অপশানে টাচ করে কিন্তু এই অপশানটাতে টাচ করে দিয়ে আমি কিন্তু আমার নিজের মতো করে কিন্তু এখানে অ্যাভাটার তৈরি করতে পারবো। তো এখানে কিভাবে অ্যাভাটার তৈরি করতে হয় এটা কিন্তু আপনাদেরকে এখানে সবগুলো অপশান দেওয়া আছে, আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। তো তৈরি করার পরে যখন অ্যাভাটারটা আপনি এখানে সেভ দিবেন তখন কিন্তু অ্যাভাটারটা এখানে দেখাবে। তো এখানে দেখানোর পরে এখন এই অ্যাভাটারটা কিভাবে আপনার প্রোফাইল ফটোতে অ্যাড করবেন, যেটা আমি ভিডিওর প্রথমে দেখিয়েছি। অ্যাড করার জন্য আপনি কি করবেন, এখান থেকে শো অন প্রোফাইল যে একটা অপশান রয়েছে এই অপশানটা এই সাইড থেকে এটাকে অন করে দিবেন। এটাকে অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার প্রোফাইলে যেই আসবে আপনার প্রোফাইলের পিকচারটা দেখার আগে কিন্তু এই অ্যাভাটারটা শো করবে, তারপরে আপনার প্রোফাইল পিকচারটা আসবে। তো আশা করি প্রথম সেটিংসটা বুঝতে পেরেছেন। আজকের পর থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টেও কিন্তু এরকমভাবে আসবে। তো এখন দ্বিতীয় সেটিংসটা হচ্ছে আপনারা অনেকেই দেখবেন যে অনেকের ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পরে স্ক্রিনশট নেওয়া যায় না। তো এটা আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যেও করার জন্য আপনি ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, আপনার অ্যাকাউন্টের প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখান থেকে প্রোফাইল পিকচারটার উপরে আপনি টাচ করে দেবেন। তো আমি প্রোফাইল পিকচারটার উপরে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখান থেকে turn on the profile picture guard এই অপশানটা আপনি অন করে দেবেন। এই অপশানটা অন করে দেওয়ার পরে এখান থেকে নেক্সট অপশানটাতে টাচ করবেন, তাহলে কিন্তু অপশানটা অন হয়ে যাবে। তো আপনি এখান থেকে সেভে দিবেন। সেভে দেওয়ার সাথে সাথে অপশানটা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পরে এই অপশানটা আপনার এখানে অন হয়ে যাওয়ার পরে কিন্তু এইখানে আপনার প্রোফাইল ফটোটার নিচের দিকে কিন্তু একটা গার্ড লোগো দেখাবে। এই লোগোটা যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পিকচারটার নিচে যদি আসে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোফাইল গার্ড অপশানটা সম্পূর্ণভাবে চালু হয়েছে। তো আশা করি দুইটা সেটিংসই বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।